আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এমন এক মহান ব্যক্তির আমরা আলোচনার সামনে আনছি, যেই ব্যক্তির আলোচনা করার শেষও নেই। আমি যখন ছোট ছিলাম, সাধারণ একটা লোক, তিনি চরমোনাই গেছিলেন। চরমোনাই যাইয়া চরমোনাইয়ের প্রতি ভক্ত হয়ে গেছেন। তার একটা 8-9 বছরের একটা ছেলে ছিল, তিনি টার্গেট করছেন ওই ছেলের ওই মাদ্রাসায় পড়াবেন। পরে বাড়িতে আইসা ছেলেকে বুঝাইলো, ছেলের মাকে বুঝাইলো যে ছেলেকে আমি চরমোনাই মাদ্রাসায় পড়াবো, কিন্তু ছেলে রাজি না, কান্নাকাটি করতেছে। যাই হোক, বাবার ইচ্ছা জেদ যে ছেলেকে ওখানে পড়াইবেই। পরে এক পর্যায়ে কান্নাকাটি করতেছে ছেলে, ওই অবস্থায় তাকে নিয়ে গেছে। সমস্তটা পথ ওই ছেলে কাঁদছে আর বলছে যে আমি ওখানে পড়বো না, ওখানে যাব না, থাকবো না। যাই হোক, নেওয়ার পরে পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির সামনে নিয়ে হাজির হওয়ার পরে তখনও ছেলে বলতেছে যে আমি এখানে থাকবো না, পড়বো না। তখন পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আপনার নাম কি? তুমি বলে নাই, বলছে কি যে আপনার নাম কি? ছেলে শান্ত হয়ে গেছে। তখন নাম বলছে, কয় আচ্ছা আপনার এখানে পড়ার দরকার নাই, এখানে তো এখন মানে দুপুরের টাইম হয়েছে, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাইয়েন। কি বলছে? আপনি আপনি সম্বোধন করছে। শুধু এই কথার মাধ্যমেই ছেলের পরিবর্তন আসছে। সাথে সাথে নামাজ পড়ে খানা খাইছে। হুজুর এও বলছেন যে ডাইল ভাত আছে, পাতলা ডাইল ভাত, ডাইল ভাত খাইয়া তারপর বাড়িতে চলে যাইও। আর বাবাকে বলছে। নামাজ পড়া শেষ, খানার পরে ছেলে বলতেছে আব্বা আমি এখানেই পড়বো। এটা বাস্তব, আমার বড় ভাইয়ের কাছ থেকে আরো মনে হয় 25-30 বছর আগে শুনছি। তা এই যে জিনিসগুলা, এগুলা আমাদেরকে ভাবায়। তার যে রাজনৈতিক দর্শন, তার যে জীবন, এটা আমাদের মাঝে ফুটিয়ে তুলতে হবে। বলতে চাই যে তার যে জীবন কর্ম, তার যে আধ্যাত্মিক লাইনে যে পাওয়ার, এগুলো আমরা ধারণ করতে পারবো কিনা আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু আমাদের মধ্যে চেষ্টা করতে হবে। তার যে আমানতদারিতা, তার যে স্পৃহা, তার যে আপনার হিম্মত, এগুলো আমাদের মধ্যে আনার চেষ্টা করতে হবে। আজকে তার আলোচনা শুনবো, কিন্তু আমাদের মধ্যে সেই আলোচনা ফুটিয়ে তুলতে পারি না, আলোচনা আমার অন্তরে সেট করতে পারি না। এটাই আমাদের বড় দুঃখের বিষয়। আমি সকলকে আহ্বান করব, এই ব্যক্তির আলোচনা শোনার সাথে সাথে আমরা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ সব কিছু দূর হয়ে যাক। আমি আমি যে ভাব, এটা পীর সাহেব রহমতুল্লাহের মধ্যে ছিল না, কিন্তু তার সৈনিকের মধ্যে থাকা তো ঠিক না। এই জন্য আমি বলবো, আমি আমি ভাব, হিংসা, অহংকার, বিদ্বেষ, এগুলো আমরা ভুলিয়া চলার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা।